অনলাইনে কোনো জিনিস ভালো করে যাচাই করার পরে, ভালো রিভিউ দেওয়ার দেখার পরেও যদি খারাপ আসে তো সেটা হয়তো ভাগ্যটাই খারাপ থাকে না। তো গুড মর্নিং এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome back to my channel. তো এই যে আমি সকালে কাজ বাজ করে নিয়েছি, আজ একটু রান্না আছে তাড়াতাড়ি করবো, ওর জন্য কোনো কাজ সেরকম শেয়ার করতে পারিনি। আর এদিকে এই যে আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে সকালবেলা মাংস রান্না করব। আসলে সকালে রান্না করার কারণ হচ্ছে দুজন তো, মাংস যেটুকুনি নিয়ে আসে না কেন বেঁচেই থাকে, লাস্টে গিয়ে ফেলে দিতে হয়। ওর জন্য আজকে পুরোপুরি সকালবেলা মাংস রান্না করছি। সকালবেলা এত সকালে নিয়ে আসতে যাওয়ার টাইম হয় না, ওর জন্য ওর জন্য কালকে রাতেই মাংস নিয়ে এসে রাখা হয়েছিল। ফ্রিজ নেই তো ঘরে, ওর জন্য আর কি একটু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। তো সেটা এখন রান্না হচ্ছে। আর এদিকে সব আদা রসুনের পেস্ট, মির্চ, লঙ্কা গুঁড়ো সব কিছু আর কি গুঁড়ো পাউডার দিয়ে আজ রান্না হবে। তো আজ কোনো দিন রান্না করিনি, আজ রান্না করবো হবে। তো চলো দেখা যাক এরকম হয় খেতে। আর এদিকে রান্না প্রায় বসিয়ে দিয়েছি। ওইদিকে তেল দিয়ে পেঁয়াজ, শুকনো লঙ্কা, জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজছি। আজ আলু ছাড়া রান্না করব। আলু সেরকম একটা আমাদের ভালো খাই না মাংসর, আর আলু না হলে পরে আমার মনে হয় ভালো হয় মাংসতে, কেউই সেরকম একটা খাই না মাংসের আলু, ওর জন্য আর কি। তো এদিকে যে মাংস কথা বলতে বলতে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মাংস আমার কষিয়ে জল ঢালা হয়ে গেছে। বেশি ঝোল ঝোল রাখবো না, পাতলাই করবো। আর এদিকে এই যে মাংস মাংস নামিয়ে আবার ভাত বসিয়ে দিয়েছে। আর এই যে আমার আজকের স্পেশাল পাতলা লাল লাল চিকেনের ঝোল। আর এদিকে যে একটু একটু মশলা বেঁচেছিলো তো সেগুলো রেখে দিলাম। সেরকম একটা আমার লাগে না এগুলো, তাও যদি লাগে লেগে যাবে দু একদিন কোনো একদিন, তো ওর জন্যে রেখে দিলাম। প্যাকেটের মধ্যে একটু গরম মশলা, লঙ্কা গুঁড়ো আর চিকেন মশলা রয়েছে। আর এই যে এটা কেমন হয়েছে তোমরা জানালে না তো, আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই জানাবে ভিডিওতে। যে ছোটো কৌটোগুলো রেখেছি ওই কৌটোগুলো রাখার জায়গাটা কেমন হয়েছে। আর এই যে যে প্যাকেটগুলো বেঁচেছিলো এগুলো এর মধ্যে ঢুকিয়ে রাখলাম। এর ভিতরে একটু গরম মশলা রয়েছে, সেরকম একটা লাগে না, ওর জন্য আর কি এর ভিতর ঢুকিয়ে রেখে দিলাম। আর ভিডিওটা কেমন লাগছে আর কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করো না, কমেন্ট করো একটু। আমার একটু মানে বেশ মানে আর কি জানার একটু ইচ্ছা আছে যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো। আর এই যে সব কিছু প্রায় শেষ রান্নাবান্না, ওইদিকে ওইগুলো গুছিয়ে রাখলাম। আর আমার আজকে পার্সেল এসেছে অনলাইনে, তো চলো দেখি আজ কি আসলো আমার পার্সেল। হাঁপাচ্ছি আমি, কেবলটা নিয়ে আসলাম নিচের থেকে আর কি। তো চলো দেখি এর ভিতর কি আছে। আর যে মিনি কামড়াতে শুরু করে দিয়েছে। আরে বাবা, আহ কামড়ায় না মিনি, তারাও কাঁচি নিয়ে আসি মা, ওটা কাটতে হবে। কি এনেছি? আ আ আ আও দেখি নোকে খোঁচা লাগে আমার, কাটেনি আমি, বের করি। দেখো কাটতে দিচ্ছে না, আদৌ ঠিকঠাক এসেছে নাকি আমি সেটাই ভাবছি। অর্ডার দিয়েছি সেই কবে, অবশ্য তাও ডেটের মধ্যে এসেছে। ও এক হাত হচ্ছে না, বের করে নি। এই যে খুলেছি, ঠান ঠানা পার্সেল এসেছে। তোমাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমি একটা সেলফি স্টিক অর্ডার দিয়েছি ভিডিও করার জন্য, টয় গোট। তো চলো খুলে দেখি কেমন কি এসেছে। রিভিউ তো বেশ ভালো দেখেছি, সব ওখানে আর কি বলেছে ব্লগিংয়ের জন্য বেশ ভালো পারফেক্ট একটা স্ট্যান্ড এটা। আরে আমার খুলতে দেবেনি, তো চলো এটা খুলি। আও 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 আচ্ছা না, এই যে আমার আগে ওর এটা দেখতে হবে, এটা কি বুঝতে হবে। আমি এটা ধরো, আমি এটা ভালো করে খুলে দেখি আর তারপর দেখাচ্ছি। চলো এবার থেকে, বাবা আমার না কেমন ভয় ভয় করছে, প্রথমবার এরকম স্ট্যান্ড দিয়ে ভিডিও করছি তো ফোন কাঁপছে।
তো চলো ভিডিও দেখতে থাকো, আজের থেকে আশা করছি ভিডিওর কোয়ালিটিও ভালো আসবে। চলো দেখতে থাকো ভিডিও, আশা করছি ভালো লাগবে। তোমরা যদি নিতে চাও নিতে পারো, একেবারে খারাপ না, ভালো বেশ। সেলফি স্ট্যান্ড। তো চলো, আজ তো রান্না করেছিলাম, মাংস রান্না করেছিলাম সকালবেলা, চিকেন পাতলা লাল লাল ঝোল। অনেক কদিন কদিন ধরে ভাবছিলাম, তো সেদিন আবার আমার বরের কাছে বলেছি যে আমার একটু চিকেন খাওয়ার ইচ্ছা করছে, পাতলা লাল লাল ঝোল, তো ওর জন্য সেটাই এনে দিয়েছে এনে দিয়েছিল সকালে সেটা রান্না করে নিয়ে খাওয়া হয়ে গেছে। এখন দুপুরবেলা প্রায় দেড়টা বেজে গেছে, আমি বলতে চাচ্ছিলাম একটা বাজে, টাইমের দিকে হুঁশই নেই, ফোন ঘাঁটছিলাম শুয়ে, ফোন ঘাঁটছিলাম বলতে একটু আর কি ফেসবুকে ঢুকেছিলাম, একটা পেজ ওপেন করতে গেলাম, একটা পেজ ছিল কিন্তু কেন যেন ইউটিউবটা অ্যাড করতে পারছি না ফেসবুকে, সেটাই দেখছিলাম হয় কি না, তো হলো না আর কি, কী করা যাবে। তো দেখা যাক, আমার বর আসুক, হাজব্যান্ড জি আসুক, তারপর ওকে বলি ও যদি পারে করে দিক। তো চলো এখন স্নান করবো, পুজো দেবো। রান্না নেই বলে আরও আর কি শুয়ে আছে, যে আজ রান্না নেই দুপুরে, তোর জন্য আর কি কোনো ইয়ে করছে না, তো সকালে একবার রান্না করেছি এই আর কি। তো চলো এখন স্নান টান করে আসি, ফোনটা চার্জ নেই, চার্জে বসিয়ে দিই, তারপর আবার কথা হবে। এই যে বলি না যে হচ্ছে যখন ভালোবাসা আদর চাই তখন আমার কাছে আসে, দেখো এটা হচ্ছে সেটারই প্রমাণ আর কি। এখন হচ্ছে যে ওখানে ও পরিষ্কার করছে, তা বাইরে নিজে নিজে এত ভালো করে জুত করে বসতে পারে না, আমার কাছে আসে যে আমি হাতটা ধরে রেখেছি, তারপর এত ইয়ে করে পরিষ্কার করছে আর কি। শুয়েছিল বাথরুমে, তাও আবার জলের উপরে, তার আর কি হবে। এই যে লেস ফেস সব ভিজা, এই যে এই যে পরিষ্কার হয়ে গেল, আবার চলে গেল এদিকে, এখান থেকে উঠে নিয়ে। দেখো এই হচ্ছে ওর ভালোবাসা।
Hello everyone, good evening. তো দুপুরের পরে এই এখন ক্যামেরা অন করলাম। আর যে যে স্ট্যান্ডটা এসেছিলো ওটা ভালো না, একটু ডিফেক্ট আছে, মানে এমনি ঠিকঠাকই আছে, ওই ব্লুটুথে কোনো কাজ হচ্ছে না, ওটা রিটার্ন পাঠানো হবে। পাঠানো মানে ইয়ে করা হয়ে গেছে, আসবে কয়েকদিন পরে এসে নিয়ে যাবে। হ্যাঁ, সব খারাপ মনে আমার সাথেই শুধু হয়। যাই হোক, কেয়ার করা যাবে, খারাপ আসলে পরে পাঠিয়ে দিচ্ছি, তো পরে আবার দেখা যাবে কোনো সময়, অন্য কোনো সময়। আর এখন সন্ধেবাতি দেবো। আর তো চলো, আর একটু কাজ আছে তোমাদের সাথে শেয়ার করি, চলো। বৃষ্টি পড়ছে গো, বৃষ্টি, বছরের প্রথম বৃষ্টি, মেঘ ডাকছে, হাওয়া দিচ্ছে জোরে জোরে। তো এই যে কটা বাসন ছিল, ভাবলাম সেগুলো মেজে নিই। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি বাসন মাজতে মাজতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আর কালকে দেখা হবে নতুন একটি ভিডিওতে। চলো টাটা।